অত মোটা সাপকে তুমি খোঁচা মারতে গেলা? সাপ কেন এখন ঘুমিয়ে নেই? আরে বাপরে বাপরে বাপ, সাপ দেখুন, ভয়ঙ্কর cobra, Indian spectacled cobra. Sweater jacket পরেও বন্ধুরা চলে এলাম সাপ উদ্ধার করতে। আপনাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্নটা জাগে যে সাপ তো শীতকালে বেরোয় না, শীত ঘুম দেয়। আপনারা বইয়েও পড়েছেন, অনেক জায়গাতে দেখেছেন, অনেক আর্টিকেল, অনেক পোর্টাল, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন আজকাল সোশ্যাল মিডিয়া সব জায়গাতে দেখেছেন কি না সাপ শীত ঘুম দেয়, শীতকালে বেরোয় না। তবু দেখুন আজকে সব এই এত লোক জড়ো হয়ে গেছে। দেখুন একটা শীতের সন্ধে, এখন বাজে রাত নটা, তো সাপ বেরিয়েছে, এই বাড়িতে সাপ বেরিয়েছে। কই দিদিমা, আসো, চলে আসো। এক বয়স্ক মহিলা, গরিব মানুষ, তাদের ঘরের মধ্যে সাপ ঢুকেছে। তোমার ঘরে সাপ ঢুকেছে, প্রথম কে দেখে?
হ্যাঁ, আমি দেখেছিলাম।
তুমি দেখেছো?
হ্যাঁ, তুই তো ঘরের গতর মধ্যে আছে।
কি সাপ চিনতে পেরেছো? আচ্ছা, ঘরের মধ্যে দেওয়ালের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কখন দেখলে, মানে কিভাবে দেখলে?
সন্ধ্যেবেলা আমি দৌড় দিতে যাচ্ছিলাম, গিয়ে দেখছি একটা চাঙড় পড়ে আছে।
আচ্ছা, হুম
চাঙড়টা সরিয়ে দিয়েছে হাতে করে, চাঙড়টা সরিয়েও দিয়েছে দিয়ে।
হুম, মানে তোমাদের এই মাটির দেওয়াল ওটা খসে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
দিয়ে ওই চাঙড়টা তুমি সরাতে গেছো, দিয়ে সরাতে গিয়ে দেখছো কি সাপ,
সাপ ওই একটা বাঁকার দিয়ে খোঁচা মেরেছে। আমি
খোঁচাও মেরেছো। দিদিমার সাহস আছে কিন্তু, দিদিমার বিরাট সাহস। তুমি ওই অত মোটা সাপকে তুমি খোঁচা মারতে গেলা, ও যদি এখনই বেরিয়ে ফোঁস করে দিত তোমাকে?
দেখতে দেখতেও চলে যেতাম।
না না না, তোমার এখনো যাওয়ার সময় হয়নি, এখনো তুমি বহু বছর বাঁচবা। আহ ভগবান দিদিমাকে অনেক বছর এখনো বাঁচিয়ে রাখুক। যাই হোক, তো সেই সাপ দেখে তুমি তারপর খোঁচা মেরে তারপর কি করলে?
তখন ওই ছেলে পিলেদের ডাকলাম, আমার ওই দেওয়ার ছেলে আছে একটা।
তারপর ছেলে পিলে আবার আমাকে খবর দিল, তাই তো? ভালো করেছে। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে একটা টপিক নিয়ে যেটা আমি আলোচনা করতে চাইছি, যে শীতকালেও কেন সাপ আমাদেরকে উদ্ধার করতে হচ্ছে, সাপ কেন এখন ঘুমিয়ে নেই। চলুন আপনাদেরকে আগে দেখায় যে অ্যাকচুয়ালি ঠিক কি সাপ রয়েছে, কত বড় সাপ রয়েছে, এবং উদ্ধার করতে করতে আপনাদেরকে বলবো যে সাপ শীত ঘুমে যায় না কেন। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটির ঘর বাড়ি এবং মাটির দেওয়াল চলায়, ঘরের মধ্যে চলায়। দেখুন এখানে খাবার দাবারও পড়ে রয়েছে, এখানে খাওয়া দাওয়া হয়। এই যে মাটির চাঙড়, এবং এই মাটির চাঙড়ই দিদিমা সরাতে গেছে এবং সরিয়ে দেখুন ভয়ঙ্কর দৃশ্য। দেখুন মাটির দেওয়ালের মধ্যে কিভাবে একটা ইন্ডিয়ান স্পেকটেকলড cobra ঢুকে আছে। ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ, আমাদের ভারতবর্ষ বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষ যে কতটা আতঙ্কের মধ্যে, কতটা বিপদের মধ্যে থাকে, তার জলজ্যান্ত উদাহরণ দেখুন। একটা শোবার ঘর দেখুন, এদিকে লাইটটা দেখা, দেখুন গরিব মানুষ চারিদিকে, এখানে হাঁড়ির মধ্যে চাল রয়েছে, এখানে বাসনপত্র, সবজি, লঙ্কা পাতি, আনাজ কানাজ, খাবার দাবারও হয়েছে। এবং ঠিক তার পাশেই ভয়ঙ্কর একটা বিষধর সাপ। হো হো হো, বিরাট ভয়ঙ্কর ব্যাপার কিন্তু বন্ধুরা। সাপটা যেভাবে আছে মনে হচ্ছে ওই ফাটলটার মধ্যে দিয়ে ও ওই দিক দিয়ে বেরোবে। তো চলুন আমি এদিক দিয়ে ওকে একটু হালকা করে খোঁচা মারার চেষ্টা করি। ওয়াও, আরে বাপ রে বাপ রে বাপ, ওয়াও, এ তো বিরাট বড় খরিস। ওরে বাপ রে বাপ রে বাপ, বিরাট বড় খরিস বন্ধুরা, দেখতে পাচ্ছেন? ওয়াও, ভয়ঙ্কর সাপ।
আরো দেখো, আরো দেখো, আরো দেখো আছে কিনা।
দেখুন সাপ, দেখুন ভয়ঙ্কর cobra, Indian spectacled cobra, just দেখতে পাচ্ছেন? দেখুন সবাই, বিরাট বড় নাগ। এই যে সাপটাকে আমি এখন উদ্ধার করলাম এই ভরা শীতের মধ্যেও, কারণটা আপনাদেরকে বলি যে শীতকালে সাপ কেন বেরোয়। প্রথমত সাপটা কিন্তু ঘরের মধ্যে ঢুকেছে, মাটির দেওয়ালের মধ্যে সাপ গর্ত করতে পারে না, গর্তটা করেছে হচ্ছে ইঁদুরে, এবং সাপ কিন্তু ওই গর্তের মধ্যে শুধু আশ্রয় নিতে পারে, ওই আশ্রয়ই নিয়েছিল। এবং কি যেহেতু গর্ত রয়েছে, ওই চাঙড়গুলো ভেঙে ভেঙে পড়ে গেছে এবং নজরে পড়ে গেছে মানুষের। তো শীতকালেও আমরা কিন্তু এই শীতের মধ্যেও প্রচুর সাপ রোজ উদ্ধার করছি। কারণটা হচ্ছে কি, আপনারা যেটা জানেন যে সাপ নাকি শীত ঘুমে যায়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল কথা। সাপ শীত ঘুমে যায় না। শীত ঘুমের ইংরেজি হচ্ছে হাইবারনেশন, আর সাপ যেটা করে সেটা হচ্ছে ব্রুমেশন। হাইবারনেশন মানে হচ্ছে শীতের টাইমটা এক মাস, দু মাস, তিন মাস গর্ত থেকে আর বেরোবেই না, যেটা কিছু স্কুইরেল করে, মানে কাঠবিড়ালি, কিছু মেরু ভাল্লুক, এই ধরনের কিছু প্রাণীরা শীত ঘুমে যায়। সাপ যেটা করে সেটা হচ্ছে ব্রুমেশন, মানে কি দিনের বেলায় যখন এই শীতকালে রোদ বেরোয়, ভালো রোদ বেরোয়, তখন এরা কি করে, ওই রোদ পোহানোর জন্য রোদে চলে যায় ফাঁকা জায়গায়, এবং আবার যেই রোদটা পড়ে যায় তখন এরা কি করে, আবার এই রকমই গর্তের মধ্যে চলে আসে। তাহলে আজকে আশা করি আপনাদের মধ্যে ভুল ধারণাটা কাটলো, সাপ শীত ঘুমে যায় না, এবং কি গোটা শীতকাল জুড়েই আমরা এই কারণে কম বেশি সাপ উদ্ধার করেই চলি। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় আপনাদেরকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এখনই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, সাপটাকে এবার আমরা এই ব্যাগের মধ্যে পুরে নিই। বন্ধুরা, দিদিমা যথেষ্ট আতঙ্কিত এবং উনি মনে করছেন যে ঘরে হয়তো আরো থাকতে পারে। তো একটু আমরা এখানে খুঁড়ে দেখে নিই যে আসলেও এখানে আর কোনো সাপ আছে কিনা। দেখুন, আমি দর্শক বন্ধুদেরকে দেখাবো যে কিরকম ভাবে মাটির দেওয়াল উপর থেকে দেখুন সুন্দর মনে হচ্ছে, কিন্তু দেখুন ভালো করে ভিতর পুরো খোখলা, দেখেছেন তো? এই কারণে যাদেরই মাটির ঘর তাদেরকে আমি বলবো কিছুদিন পর পর বা বছর খানেক পর পর দেওয়াল ফেওয়াল একটু এরকম ভাবে চটিয়ে ফেলে, একটু ডিপ করে চটিয়ে তারপর আবার সুন্দর করে উপরটা কিন্তু ইয়ে করবেন। দেখুন এগুলো কিন্তু সব ইঁদুরের কাজ। এই দেখুন প্লাস্টিক প্লাস্টিক সব এগুলো ইঁদুর তুলে নিয়ে এসছে। এখানে আর কিছু নেই, হ্যাঁ এখানে আর কিছু নেই। চল একটু বাইরের দিকটা দেখি। দেখুন একটু করে ঠেলা মারছি আর দেখুন পুরো একদম সব বেরিয়ে চলে আসছে। দেখুন পুরো দেওয়াল একদম, দেখুন পুরো চাই একদম।
এরকম বলেছিল কি?
এই যে এই গর্তটার মধ্যে ও ঢুকেছিল। হ্যাঁ ঠিক আছে, এখানে আর নেই, আর থাকার মতো সিচুয়েশন নেই। এই জায়গাটাতেই ও স্পেসটা পেয়েছিল, ঢুকে গেছিল। তোমাদের বাড়িতে কে কে থাকে?
তোমার বাড়ি বেটা ছেলে অবশ্যই তাই গো।
আর কেউ নেই বাবা।
আর কেউ নেই? আর কে আছে?
না, ছেলে এখানে নেই, ছেলে এখানে থাকে না, ছেলে থাকে পাকার মাথায়।
আচ্ছা একটু বন্ধুদেরকে দেখিয়ে দেবো, একটু চলে আসো দেখি, সরো। আহ দেখুন আমাদের গ্রাম বাংলার দৃশ্য। এইভাবে মাটির মেঝেতে, এইভাবে মাটিতেই কিন্তু থাকতে হয়। তবে হ্যাঁ, এনারা একটা ভালো কাজ করেছে যে মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে। দিদিমা, তোমরা রোজ মশারি টাঙাও তো?
হ্যাঁ।
মশারি টাঙিয়েই ঘুমাবা। এবং দর্শক বন্ধুদেরকেও আমি বলবো যে রাত্রিবেলায় ঘুমানোর সময় কিন্তু সবাই এইরকমভাবে কিন্তু মশারিটা টাঙান এবং মশারিটা ভালো করে গুজবা। মশারি গুজে শোবে দিদিমা, ঠিক আছে? মশারি রোজ গুজে শোবে, তা নাহলে কিন্তু রাত্রিবেলায় এই ধরনের সাপ কিন্তু ঢুকে যেতে পারে।
তাহলে বন্ধুরা, সাপ শীত ঘুমে যায় না, হ্যাঁ এটাই হচ্ছে বাস্তব কথা। আমরা অনেক কিছুই সাপের সম্পর্কে ভুল জানি, ভুল শিখি, ভুল শেখাই। কারণ কি, সাপ জিনিসটাই হচ্ছে ভয়ের জিনিস, আর যেখানেই ভয় সেখানেই দানা বাঁধে অন্ধবিশ্বাস, সেখানেই দানা বাঁধে কুসংস্কার। আর সেই অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে বেরোতে গেলে আপনাকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে, অন্য কোনো উপায় নেই। তো চলুন বন্ধুরা, তাহলে আর বেশি কথা বাড়াবো না, আমরা চলে এসেছি রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে রাতে এক বুড়িমার বাড়ি থেকে কিরকম ভয়ঙ্করভাবে মাটির দেওয়ালের মধ্যে ঢুকেছিল বিরাট বড় একটা ইন্ডিয়ান spectacledcobra। চলে এসেছি রিলিজ স্পটে, ছেড়ে দেবো তার স্বাভাবিক জঙ্গলের মধ্যে। দেখা হবে বন্ধুদের সাথে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার পরিচিত বন্ধুর কাছে শেয়ার করুন, তাহলে কি হবে, সেও এই শীত ঘুমের ব্যাপারটা ক্লিয়ার করে জেনে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, যেতে যেতে আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন না, Shaswata Ghosh কুড়ি কুড়িটা দিন জেলও খেটেছিল। কেন খেটেছিল জানেন না এখনো? এই ভিডিওটাতে ক্লিক করুন, তাহলেই জেনে যাবেন পুরো ঘটনা বা চক্রান্ত যেটাই বলুন না কেন, ঠিক কীরকমভাবে কাজ করেছিল আমার বিরুদ্ধে।